দিনের মতো আবার মিশুককে নিয়ে চলে এসেছি খেলা করতে।
এটা কি? এটা কি?
ওটা ফুলের বি, ওটা ফেলে দাও বাবা, ওটা পটি।
এটা কি?
তুমি খেলা,
ফেলে দিত।
হ্যাঁ ফেলে দাও। তুমি একটু ঘুরে ঘুরে খেলো মা। হ্যাঁ, কেষ্টকলি ফুলগুলো তুলো না, রোজ এসে ওর কেষ্টকলির ফুল, ওগুলো পুজো হবে মা, তুমি ছুলো না। তুমি একটু দৌড়ে দৌড়ে খেলো তো দেখি, ধরতে পারে না। ও মিশুক, একটু ধরতে পারি না করে দাও তো। চলো, বকবে কিন্তু, বলবে কেন রোজ ফুল তুলছো আমাদের বাড়িতে এসে। তখন তুমি কি করবে মা?
পুজো করবো আমি।
তুমি পুজো করবে বলবে? ও পুজো করবে হবে না, বলবে তোমার বাড়িতে গাছ নেই, আমার বাড়ি ফুল তুলছো কেন? তখন তুমি কি বলবে?
ও দেবে পুজো।
হ্যাঁ, তখন বলবে না ওটা তো আমাদের বাড়ির ফুল গাছ, হাত দিয়েছো কেন? তুমি তুলো না মা, তুলো না, ধরে রেখে দেবে ওরা, বলবে তোমাদের বাড়িতে ফুল নেই। চলো একটু ঘুরে নাও, হাঁটাহাঁটি করে নাও, চলো চলো, ধরতে পারি না করে নাও। মিশুক, বারণ করেছি আমি, ফুলগুলো তুলো না, নষ্ট করো না, ফুল গাছেই ভালো লাগে। চলো ওদিকে ওদিকে, গাড়িটা আছে কিনা দেখে এসো, গাড়িটা আছে কিনা দেখে এসো। আর তোলো না, আর তোলে না মা, আর তোলে না, একটু একটু আছে, এটাই লাস্ট, ব্যাস চলো এবার চলো। আর না, আর না, আর না, এইবার বকবো। এই আসুন তো, ধরে নিয়ে যান ওকে। আসুন নন্দ, আসুন। নন্দ এলো, নন্দ এবার এলো। নন্দ, নন্দর বাগান থেকে কিন্তু নন্দ চলে এলো। যাও, চিন্তা করে খালি, কি চিন্তা করে কে জানে। আর নয় মা, মা মিশুক, মিশুক যাও ঘোরো। আর আর তোলে না প্লিজ মা, প্লিজ। হ্যাঁ লক্ষ্মী মেয়ে, চল লাস্ট, এটাই লাস্ট। আচ্ছা ব্যাস চলো, আর একটা নয়, কথা শুনতে হয়, চলো।
হ্যাঁ,
হ্যাঁ ওখানে নোংরা ডার্টি, তুমি এদিকে, তুমি এদিকে ঘোরো, এদিকে। আচ্ছা রেখে দাও, ওইখানে রেখে দাও, ওই ধাপিতে, ওই যে ওই বাড়ির ধাপিতে রেখে এসো, যাও। হ্যাঁ যাও। মিশুককে একটু ঘুম পাড়াবো তো, তাই একটু যদি ও হেঁটে হুঁটে দৌড়ে খেলা করে তাহলে ওর ঘুমটা তাড়াতাড়ি আসবে, আর যত অ্যাক্টিভ থাকবে তত ভালো। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল তুললে কি আর খেলা হয়, তার জন্য নিয়ে আসা যে একটু দৌড়াবে খেলবে। ব্যাস রেখেছো, থাক থাক, আর একটা নেয় না মা, আর একটা নেয় না, আর একটা নেয় না, এটাই লাস্ট। আচ্ছা যাও, আর নেয় না মিশুক। এবার কিন্তু আমি প্রচন্ড রেগে যাচ্ছি মিশুক, প্রচন্ড রেগে যাচ্ছি মিশুক, প্রচন্ড রেগে যাচ্ছি। কি ওর এই কেষ্টকলি ফুলের কত ফুল ফুটতো মা, সব তুলে দিচ্ছিস।
ফুল ফুটছে, গরম ধরেছে, হাতে নাচতে করে নাচতে তো না।
হ্যাঁ চাঁদ উঠেছে, নিচ থেকে তোলে না, নিচে ডার্টি।
আমি বাড়ি চলে যাব, তুমি একা থাকবে এখানে? হ্যাঁ, কি হচ্ছে? কি হচ্ছে?
এটা কি?
কি? যাও রেখে আসো, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, যাও।
করেছি।